আসসালামু আলাইকুম। আপনাদের শিশুদের এভাবে স্বরবর্ণগুলো লেখাবেন, ইনশাল্লাহ হাতের লেখা খুব সুন্দর হবে। আগে আপনাদের বাচ্চাদের বর্ণ লেখাগুলো শেখাবেন এভাবে। আমি যেভাবে বর্ণগুলো লিখে দেখাচ্ছি, আপনারা আপনাদের শিশু বাচ্চাদের এভাবে লেখাগুলো ঘুরায় ঘুরে লেখার অভ্যাস করাবেন, ইনশাল্লাহ ওর হাতের লেখা খুব সুন্দর হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আগামী পঁচিশ তারিখ থেকে আমার এই চ্যানেলের মধ্যে আগামী বছরের সরকারি গার্লস স্কুলের ভর্তির ক্লাসগুলো করাবো ইনশাআল্লাহ। তাই আগে আপনাদের বাচ্চাদের এই লেখাগুলো সুন্দর করে লেখার চেষ্টা করবেন এবং আপনার কোন বর্ণ জানার দরকার লেখা শেখাবেন বাচ্চাদের, সেই বর্ণটি কমেন্ট করে জানিয়ে দেবেন এবং লেখাটি দেখার জন্য যে বর্ণটি আপনারা দেখতে চান। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আমি বাংলা, অঙ্ক, ইংলিশ তিনটি বিষয়ে আপনাদেরকে লেখার ধরন দেখাবো। খোদা হাফেজ।